আপনারা আটকাইছেন?
আমাদের সিনিয়র স্যার ছিল আর কি, সমস্যার কারণে, যে কোনো একটা সমস্যার কারণে আটকে রাখছে।
বাইন্দাথন ফার্স্টে সিরিয়াল দেওয়া বসাবে এক বিল্ডিং এ, সেখান থেকে একটা কাউন্ট করবে কিছু লোক, কাউন্ট করে তারপরে এমন সিরিয়াল ধরে নিয়ে যাবে। What's up beautiful people, সবাই কেমন আছেন? নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। লাস্ট কিছুদিন ধরে আমার চোখটা খুব প্রবলেম করতেছে, মানে চোখে মনে হচ্ছে কেমন যেন একটু ঝাপসা ঝাপসা বেশি দেখতেছি। কিছুদিন আগে, বছরখানেক আগে একটা প্রবলেম হয়েছিল যে আমার আই সাইডে পানি একটু শুকায় যেতেছিল, মানে ড্রাই হয়ে যায় চোখটা বেশি। তো সেই কারণে আমাকে কিছু ট্রিটমেন্ট দিছিল, চশমা দিছিল। তো আমি কন্টিনিউ করছি কয়েকদিন, এরপর আর কন্টিনিউ করিনি। প্রথম কথা হচ্ছে মানে চশমা আমার বেশিক্ষণ ভাল লাগে না, তো চশমাটাও আমি প্রপারলি কন্টিনিউ করি নাই। ইসলামিয়াতে আমি কেন যাই? চোখের জন্য বেস্ট বাংলাদেশে আমার কাছে লাগে হচ্ছে ইসলামিয়া। উনি ছায়া পায় এই জায়গায় দাঁড়ায় আছে, যে সিগন্যাল না ছাড়লে এখানে ছায়া আছে, দাঁড়ায় থাকি। এ মামা একটু সামনে নিতে কো,
সিনিয়র স্যার কিন্তু ওনার সাথে ঝামেলা চলার কারণে ওনার গাড়িটা আটকে রাখছে।
আপনারা আটকাইছেন?
আমাদের সিনিয়র স্যার ছিল আর কি, সমস্যার কারণে, যে কোনো একটা সমস্যার কারণে আটকে রাখছে।
বাইন্দাথন বাইন্দাথন।
বাইরে করতেছে না,
আরে সামনে দিয়ে ঘুরে এলেই তো হয়, ব্যাকে কেমনে দিব? ভিতরে পার্কিং আছে?
ভিতরে পার্কে আসি দেখে আমি কথা বলি।
বাইক পার্কিং এর জন্য ভিতরে নিয়েই রাখি, রাস্তাঘাটে রাখাচ্ছে। ওই যে একটা আছে, জিজ্ঞেস করে ঢুকছি। এখানে একটা মজার কাহিনী হচ্ছে, আপনি যদি নর্মাল পেশেন্ট হন, ফার্স্টে যখন ডাক্তার দেখাইতে আসবেন, আপনার এই যে নিচে একটা আন্ডারগ্রাউন্ডে যেতে হবে। সকালবেলা বাসা থেকে নাস্তা করে আসিনি, আর নাস্তা করার জন্য আমার এখন এই যে এখানে এসে বৈশা নাস্তা নিয়ে আসছি, নাস্তা খাবো। একটা রোল আনলাম আর একটা ফ্রুটিকা। মানে একটা আন্ডারগ্রাউন্ডের ভিতরে মানুষ কিভাবে, আর এখানে প্রচন্ড পরিমাণ গরম।
মশাতে কামড়ায়।
লাড়া দিলে ওঠে না, লাড়া দিলে ওঠে না।
ওরা দিক টাকা।
কি অবস্থা! পেশেন্ট ফার্স্টে সিরিয়াল দেওয়া বসাবে এক বিল্ডিং এ, সেখান থেকে একটা কাউন্ট করবে কিছু লোক, কাউন্ট করে তারপরে এমন সিরিয়াল ধরে নিয়ে যাবে। যে এই যে এরা সবাই এক থেকে চারশো পর্যন্ত একটা সিরিয়াল নাম্বার দিছে, সিরিয়াল নাম্বার ওয়াইজ এরা যাচ্ছে রোগী দেখাতে।
সো ডাক্তার দেখায়া চলে আসছি, এখন আসলে লাঞ্চ করার জন্য বাসায় যাবো, কতক্ষণে লাঞ্চ করবো, তো সেই কারণে ফার্মগেটের বোর্ডেই একটু কাছাকাছি ফার্মগেট যে মেট্রো রেল স্টেশন, এটার কাছে একটা রেস্টুরেন্ট আছে, Qutub Shah Prince restaurant, like something like that, আমি নামটা আপনাদের পরে দেখাচ্ছি। তো এখানে আসছি, দুপুরে লাঞ্চটা করি, এখানে দুপুরে লাঞ্চটা শেষ করে তারপর বাসার দিকে রওনা দিব। আর এই যে আমি ভাত খাবো, এখানে বিরিয়ানি টিরিয়ানি পাওয়া যায়, আমি বিরিয়ানি টিরিয়ানি খাবো না, সাদা ভাত অর্ডার দিছি। আর মাছ ভর্তা, কাঁচকলা, আর এটা কি শুটকি? আচ্ছা ওকে। আর এটা হচ্ছে চিংড়ি মাছ, আপাতত এটা নিয়ে খাচ্ছি, তারপর বাকিটা খাওয়াটা শেষ করি। সকালে যখন নাস্তা করছি তখন হচ্ছে আমি চা খাইনি, আর খাওয়ার পর এখন একটু ঘুম ঘুম পাবে, তাই এখন একটা হট কফি অর্ডার দিয়েছি, হট কফিটা খেয়ে ঘুমটা কাটাইতে হবে। যারা ট্রাফিকে কাজ করে তাদের কষ্ট আছে, তারা আসলে দিনে অনেকটা সময় দাঁড়ায় দাঁড়ায় কাজ করতে হয়, ডিউটিটা করতে হয় দাঁড়ায় দাঁড়ায়। এসে ডিউটি করুক আর না করুক তার পুলিশ বক্সে থাকা লাগে। আর স্পেশালি এই সকল ভিআইপি জোনগুলোতে যারা কাজ করে তার কিন্তু তারা থাকা লাগে মাস্ট, যে তারা একটু রেস্ট নেবে সেই সুযোগটা কিন্তু তাদের থাকে না। তো এটা হলো বড় একটা সমস্যা। আর ঠিক ওই জায়গাটায় আসছে গা এক দেড় মাস আগে একটা বিশাল বড় মূর্তি ছিল, এত টাকা খরচ করে একটা মূর্তি করছিল, সেইটা এখন আর নাই, ভেঙে ফেলাইছে, এটা ভেঙে চৌচির।